প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব daraz থেকে কিভাবে দুই হাজার পঁচিশ সালের সঠিক নিয়মে প্রোডাক্ট অর্ডার করবেন। তো আমরা জানি বাংলাদেশের কিন্তু সবচেয়ে বড় shopping mall, online shopping mall কিন্তু daraz। দারাজে কিন্তু অসংখ্য অসংখ্য ডিসকাউন্ট এবং কি অসংখ্য প্রোডাক্ট রয়েছে যেগুলো আমরা খুব সহজেই কেনাকাটা করতে পারবি হাতে থাকে স্মার্টফোনটির মাধ্যমে। তো এখানে আপনি কিন্তু প্রথমে daraz অ্যাপটার ভিতরে আসার পর আপনার অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট কীভাবে তৈরি করতে হবে সেটার ভিডিও বিস্তারিত আমার চ্যানেলে রয়েছে। আমার চ্যানেলে এই daraz সম্পর্কে এ টু জেড বিস্তারিত ভিডিও কিন্তু পেয়ে যাবেন সবসময়। সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। এখানে কীভাবে ভাউচার পাবেন, কীভাবে কী করবেন, এ টু জেড। ওকে, তো এখানে দারাজে আসার পর আপনি উপর দিকে সার্চ করে কিন্তু যেই প্রোডাক্টটা আপনার প্রয়োজন সেই প্রোডাক্টটা কিন্তু সার্চ বার রয়েছে, এখানে সার্চ করে কিন্তু মানে খুঁজে তারপর কিনতে পারবেন। আর এছাড়া নিচের দিকে কিন্তু অসংখ্য প্রোডাক্ট আপনার মাঝে শো করবে, নতুন পুরানো মানে নতুন আপডেট ভার্সনের যেই প্রোডাক্টগুলো রয়েছে ওগুলো। তো একটা প্রোডাক্ট আমি দেখিয়ে দিব কিভাবে কিনতে হয়। প্রত্যেকটা প্রোডাক্ট কেনার সিস্টেম কিন্তু একই। পোশাক আশাক বা অ্যাক্সেসরিজ যেগুলো রয়েছে, পোশাক কিনতে গেলে কিন্তু এখানে সাইজ বা কালার এগুলো চয়েস করতে হয়। এছাড়া অন্য কোনো পার্থক্য নেই, অন্য অন্য প্রোডাক্টগুলো কিন্তু খুব সহজেই একই সিস্টেমে কিনতে পারবেন। আচ্ছা, আমি যদি এখানে দেখতেছেন একটা কিন্তু কফি বা দেখতে পাচ্ছেন চার একটা কেতলি রয়েছে, এই কেতলিটা কিনে দেখাচ্ছি। জাস্ট একটা প্রোডাক্ট দেখালেই হয় আপনাদেরকে। এখানে ভার্চুয়াল এবং এই প্রোডাক্টটার বিবরণ পেয়ে যাবেন, আরও বেশ কিছু ফটো পেয়ে যাবেন এক একটার, আর এটা লেখা এবং কি কয়দিনের ভিতর ডেলিভারি ফি কত, চার্জ কত, সব কিছু এখানে বিস্তারিত লেখা আছে। নিচের দিকে একটা ভাউচার রয়েছে, চাইলে আপনি ভাউচারটা কালেক্ট করতে পারেন। এছাড়া এটার রিভিউ দেখতে পারবেন, আবার নিচের দিকে গেলে আপনি তাদের সব দেখতে পারবেন, আর এটার ব্র্যান্ড আর সব কিছু প্রোডাক্টের ডিটেলস কিন্তু এখানে লেখা আছে, প্লাস এটার কিছু ফটো রয়েছে। ওকে, এখানে দামটা আপনি দেখে নেবেন, কত পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, কত কি। আর আপনি যদি তাদের কম মানে এই এই মানে যার দোকান এই দারাজের ভিতর তার সাথে কথা বলতেছেন, সেক্ষেত্রে চ্যাট নামে একটা অপশন রয়েছে বাউনামের এদিকে, তার সাথে কথাও বলতে পারেন। আর তার দোকানের ভিতর ঢুকতে চাইলে সেটাও ঢুকতে পারবেন। তো এখানে সরাসরি কেনার জন্য বাউ নাওয়ে ক্লিক করব। আমরা সরাসরি বাউ নাওয়ে যদি ক্লিক করি, এখানে এই কার কেতলিটা দেখাচ্ছে এবং কি কয়টা নিতে চান, কেতলি কয়টা নিতে চান এখানে কমাতে বাড়াতে পারবেন। তো আমি একটাই নিব জাস্ট। এখানে একটা দেওয়ার পর বাউ নাওয়ে ক্লিক করব। বাউ নাওয়ে ক্লিক করার পর এখানে আপনার প্রোডাক্টটার সকল বিবরণ, ডিসকাউন্ট এবং কি কতদিন লাগবে সব দেখাচ্ছে। কিন্তু এখানে টোটাল ডিসকাউন্ট পাচ্ছি চল্লিশ টাকা এবং সব দেখাচ্ছে। তার সাথে এখানে উপর দিকে যারা দেখতে পারবেন আপনারা অর্ডার করার সময় অ্যাড অ্যাড্রেস নামে অপশন রয়েছে, মানে অ্যাড্রেস দেওয়া নেই, তারা কিন্তু অ্যাড অ্যাড্রেসে ক্লিক করে এখান থেকে সরাসরি এইভাবে অ্যাড্রেসটা দিয়ে দিবেন। এই যে অ্যাড অ্যাড্রেস, এখানে আপনার নাম, ফোন নাম্বার, আপনার জেলা, ঠিকানা সব কিছু দিয়ে এখানে জাস্ট সেভ করে দিলেই কিন্তু অ্যাড্রেস চলে আসবে। আর অ্যাড্রেস কীভাবে দিবেন এটা নিয়েও বিস্তারিত আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আবার নতুন ভিডিও কিন্তু চলে আসবে। এখানে সব কিছু সঠিকভাবে থাকার পর আপনি দেখতে পারবেন এখান থেকে কিন্তু আপনার নিচের দিকে রয়েছে প্লেস অর্ডার নামে একটা অপশন। সরাসরি আপনি প্লেস অর্ডারে ক্লিক করবেন। প্লেস অর্ডারে ক্লিক করলে এখানে দেখতে পারবেন আপনার পেমেন্ট অপশন চলে আসবে। তো এখানে ডেবিট কার্ড, ডেবিট, তারপর বিকাশ, তারপর নগদ, ক্যাশ অন ডেলিভারি রয়েছে। আপনি যেটার মাধ্যমে পেমেন্ট করতে চান, যদি আগে পেমেন্ট করতে চান সেক্ষেত্রে বিকাশ নগদ থাকছে, ক্রেডিট কার্ড রয়েছে। অনেক প্রোডাক্টে আছে ক্যাশ অন ডেলিভারি থাকবে না, ওইগুলো কিন্তু বিকাশে ক্লিক করবেন। আমি বলে দিচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে শুনুন। বিকাশ বা নগদ যেটার মাধ্যমে করেন না কেন, বিকাশে ক্লিক করবেন, ফোন নাম্বার দিবেন, তারপর এখান থেকে সরাসরি পেমেন্ট অপশন চলে আসবে, পেমেন্টটা করে দিবেন। পেমেন্ট করে দিলেই কিন্তু পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে, অটো পেমেন্ট সিস্টেম। ওকে, জাস্ট নাম্বার, পিনকোড এখানে সব কিছু দেওয়ার পর পেমেন্ট হয়ে যাবে অটোমেটিক্যালি, কিন্তু প্লেস অর্ডার চলে আসবে। আপনি অর্ডারে ক্লিক করলে অর্ডার হয়ে যাবে। আর ক্যাশ অন ডেলিভারিতে যদি আমরা ক্লিক করি, দেখতে পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি রয়েছে এই প্রোডাক্টটা, সেক্ষেত্রে আমার মানে ঠিকানায় ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে। আর এখান থেকে ক্যাশ অন ডেলিভারিতে সরাসরি আমি ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করার সাথে সাথে আপনাদের কনফার্ম অর্ডার নামে একটা অপশন চলে আসে। তো সরাসরি এখানে আপনি কনফার্ম অর্ডারে ক্লিক করবেন। কনফার্ম অর্ডারে ক্লিক করলে কিন্তু আমাদের অর্ডারটা দেখতে পাচ্ছেন সাকসেসফুলভাবে কিন্তু দারাজ অ্যাপের ভিতর হয়ে গেল। এখন কিন্তু আমরা চাইলেই এখানে অর্ডারটা দেখতে পারবি। ভিউ অর্ডারে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমাদের অর্ডারটা কিন্তু সাকসেসফুলভাবে হয়ে গেছে। এবং কি সিলেক্ট টু প্যাকেজ, এই অর্ডারটা আপনি দেখতে পারবেন কতদিনের ভিতর পাবেন, সব তো আগেই দেখে নিয়েছেন। এবং কি চাইলে আপনি এখান থেকে চ্যাট অন সেলার, আপনি যে দোকান থেকে কিনছেন তার সাথে কথা বলতে পারবেন। এবং কি এখানে আপনার প্রোডাক্টটার টোটাল ট্র্যাকিং কিভাবে করবেন এটা আপনি দেখতে পারবেন খুব সহজেই। আর এভাবেই কিন্তু দারাজ থেকে খুব সহজেই আপনারা প্রোডাক্ট কেনাকাটা করতে পারবেন। আজকে সম্পূর্ণ দেখিয়ে দিলাম, যারা না বুঝবেন কমেন্টে জানাবেন। ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং কি সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিতে। ধন্যবাদ।